Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে মনটা একটু বেশিই ভালো আছে, কেন বলো তো? আজকে আবার যাচ্ছি দিদাবাড়ি, আর মা বাবার সাথে মানে সবার সাথে আবার দেখা হবে, তো সেই কারণের জন্য মনটা বেশ ভালো আছে। তো এই যে সকাল সকাল উঠে স্নান টান করে কাজ করে চলে এসেছিলাম কাশিমবাজার স্টেশনে। তো কে কে যাচ্ছি বলো তো? এদিকে আমি, মা, আয়ুষ আর সাথে আমার বর। প্রথমে ভেবেছিলাম যে বহরমপুর স্টেশন যাব, কিন্তু বহরমপুর স্টেশনে তো তোমরা জানোই প্রচণ্ড পরিমাণেই ভিড় হয়। তাই সবাই বলল যে কাশিমবাজার চলে যাই, কাশিমবাজার থেকে আর কি ভালো হবে, কারণ এখানে ভিড়টা একটু কম হয়। তাই যে কাশিমবাজার স্টেশন আমরা পৌঁছে গেছি। তো আর কিছুক্ষণ পরেই আর কি ট্রেন আসবে। তো এই যে আয়ুষ এখন ওর পাপার সাথে আগে আগে যাচ্ছে, আর এদিকে মা আর আমি পিছনে পিছনে যাচ্ছিলাম। তো হঠাৎ করে কেন দিদাবাড়ি যাচ্ছি বলো তো? কারণ দিদাবাড়িতে কালী পুজো, প্রত্যেক বছরে আর কি পুজো দেয়। তো এদিকে তো বিয়ের পরে 3-4 বছর তো দেখাই হয়নি, তাই ভাবলাম এবার যখন দিদা এত করে বলছে তাই চলে যাই। তো এই যে ট্রেনে উঠে উঠে জায়গাও বেশ পেয়ে গেছিলাম। পলাশি স্টেশন নেমে গেছি। তো নেমে নেমে এই যে প্ল্যাটফর্মের ওপর দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার না বেশ ভালোই লাগছে, কারণ অনেক দিন পর আবার দিদাবাড়িতে পুজো দেখতে পারবো। সেই ছোট্টবেলায় সব বোনরা মিলে আসতাম, মাসির মেয়েরাও আসতো, কিন্তু এখন জানি না কে কে আসবে, কিন্তু আমার বোনদের মধ্যে কেউ যাচ্ছে না, আমি একাই যাব। তো এই যে এখন মিষ্টির দোকান চলে এসেছি, যেহেতু পুজো আছে তাই ভাবলাম কাঁচা মিষ্টি আর কি নিয়ে নিই। তো এইদিকে আয়ুষের পাপা আছে দাঁড়িয়ে, আর এদিকে আমি মিষ্টি নিচ্ছি, আর মা ওইদিকে টোটোতে বসেছিল। তো তারপরে এই যে সবাই মিলে এখন যাচ্ছি, আর আমার বেশ ভালো লাগছে, আবার মা বাবার সাথে দেখা হবে। কিছুদিন আগেই তো মা বাবা আমাদের বাড়িতে এসেছিলো। তো এই যে বাবা এখন বসে আছে, আর বাবাকে তো দেখে আয়ুষকে দেখে আর কি খুশি হয়ে গেছে। এই যে আয়ুষকে এখন আদর করতেও শুরু করে দিয়েছে। তো এখন মা কোলে করে নিয়ে আসলো এই যে ঠাকুরের কাছে, আর এসে এসে আর কি আমার দাদু কোলে নিয়ে নিয়েছে, মানে আয়ুষের বড় বাবা। তো দাদু নিয়ে একটুখানি আদর করলো, আদর করার পর এই যে চেঞ্জ টেঞ্জ করে এখন আমরা বসে আছি। বসে থাকার পর খাওয়া দাওয়া করে বাইরে বসেছিলাম, তারপরে দেখলাম মাসি আসছিলো, মানে এটা আমার মাসি হচ্ছে, মানে এটা আমার ছোটো দিদার মেয়ে সুপর্ণা মাসি। তো মাসি এসে এসে আয়ুষকে এখন ঘোরাচ্ছিল, আর মাসির কোলে যাওয়ার জন্য আয়ুষও কেমন লাফালাফি করছিল কেন কি জানি। তো যাই হোক, ঘোরাঘুরি করার পর এই যে সন্ধেও হয়ে গেছে এখন। তো এখন সবাই মিলে আর কি পুজোর জোগাড়জান্তি করছিল, যেহেতু পুজোটা রাত্রেই হয়, পুজোটা শেষ হতে হতে প্রায় রাত 1টা তো বেজেই যায়। তো এখন রাত 8টা মতো বাজে। তো পুরোহিত মশাইও চলে এসছে। পুরোহিত মশাই এসে এই যে পুজোর সব জোগাড়জান্তিটা করছিল, আর সবাই নিজের নিজের মতো কাজ করছিল, কারণ সেরকম কেউ আসেনি, বোনদের মধ্যে তো কেউ আসেনি, আমি একাই গিয়েছি। তাই দিদা তো খুব রেগেও গেছিলো যেহেতু কেউ আসেনি বাড়ির পুজো তাও। আর এইদিকে এই যে দুই মাসি মিলে এখন ফল কাটতে বসে পড়েছে, কারণ পুজোর জোগাড় করবে সেরকমও লোক খুব একটা কেউ নেই, কারণ আমরাও করতে পারবো না আর মাও কিছু করতে পারবে না। তো এদিকে অনেকেই এসেছিলো, অনেকে এসে আর কি বসেছিল। তো এই যে আয়ুষ এখন ওর পাপার কোলে টুকটুক টুকটুক করে সব কিছু দেখছে, আর আমার দিদা এখন ঠাকুরের জন্য ভোগ রান্না করছিল। দিদাই করে প্রত্যেক বছর ভোগ রান্নাটা, আর যেহেতু সেরকম কেউ নেই সেই কারণের জন্য দিদাকেই করতে হয়। আর এদিকে দাদু খুব ব্যস্ত, কারণ বৃষ্টিতে না এত কাজ বাড়িয়ে দিয়েছে কি আর বলবো। তো যাই হোক, পুজোয় বসে পড়েছে। এখন প্রায় রাত 11টা মতো বাজে। এই যে পুজো শুরু হয়ে গেছে আর সবাই মিলে বসে বসে পুজো দেখছিল। আর এদিকে আমিও বসেছিলাম। আর ওইদিকে দেখতেই পাচ্ছ পুরোহিতের সাথে আর কি দিদা বসে আছে। আর আয়ুষও না এখনও জেগে আছে, আয়ুষ এখনও ঘুমোয়নি। কি করছে বলো তো? ওই যে বাবার কোলে বসে টুকটুক টুকটুক করে আর কি সব কিছু দেখছে। ও এমনিতে এই বাড়িতেই তো রাত 11টা প্রায় বেজেই যেত ওর ঘুমোতে, তার উপরে পুজো হচ্ছে, ঢাক বাজছে, সেই কারণের জন্য ওর একদমই ঘুমটুম আর পাচ্ছে না। তো পুজো শেষ হতে হতে না রাত 1টা বেজে গেছিলো। তো তারপরে আমার আর কোনো ভিডিও করা হয়নি, এই পর্যন্তই আর কি ভিডিওটা করেছিলাম। তো তারপরে আয়ুষকে ঘুম টুম পাড়াচ্ছিলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।